আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আমার আজকের ভিডিওতে থাকছে লাউ দিয়ে দুই রকমের ইউনিক রেসিপি। হঠাৎ বাসায় যখন মেহমান আসে তখন কিভাবে মেনটেন করব ভেবে পাই না, তাই যা থাকে তাই দিয়েই শুরু করে দিই ইউনিক কোনো কিছু তৈরি করার জন্য। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবা, শেষ অবধি পর্যন্ত স্কিপ না করে দেখে যাবা প্লিজ প্লিজ। আর নতুন যদি কেউ এসে থাকো তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, আমাকে আরও সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবে। আর এই যে আমার বাবু একটু শুয়ে শুয়ে খেলা করছে, তার ভিতরে খোসার সাথে একটা ডিম আর একটা কাঁচামরিচ লাগবে। আর সাথে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, আর দিয়ে দিচ্ছি লেবুর যে খোসা আছে, খাওয়ার যে লেবু, ওই খোসা একসাথে দিয়ে আগে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। এরপর এই যে সব কিছু একসাথে দিয়ে আমি বেরেস্তার ভিতর দিয়ে একটা ডিম দিয়ে দিচ্ছি। আর এই ডিমটাকে সম্পূর্ণরূপে এভাবে গুলিয়ে নিতে হবে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি সেই কুচি করা লাউয়ের খোসা। আর এই কুচি করা লাউয়ের খোসা দিয়ে কিন্তু ডিম দিয়ে ভাজি করলে খুবই ভালো লাগে। আর উপর থেকে এই যে লুডুসের আকৃতি দিয়ে যে এটা ভেজে নিচ্ছি, লাউটা ভেজে নিচ্ছি, এটাও কিন্তু খেতে খুবই টেস্ট। সবাই বাসায় একবার ট্রাই করে দেখতে পারো। এরকম ইউনিক কোনো কিছু বাসায় যদি মেহমান আসে তাদের সামনে দেওয়া যাবে, খুব সহজে তারা খেয়ে নেবে। এই যে হয়ে গেছে আমার ভাজা। ভাজি করে নিয়ে এই যে এবার সব করে দিচ্ছি। এখানে যে বাকি অংশটুকু ছিল সেটুকু দিয়ে আরেকটা রেসিপি হবে। এভাবে সুন্দর সুন্দর ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো, সেই ধনে পাতাগুলো কুচি করতেছি। আর এই যে হলুদ লবণ, এই ছালনিতে করে হলুদ গুঁড়া টেলে নিলেই কিন্তু এর ভিতরে অনেক ময়লা থাকে, অনেক কিছু থাকে। এই যে এটা উপর থেকে ফেলে দেওয়া যায়। আর মিহিটুকু এই যে তরকারির সাথে মিক্স করে দেওয়া যায়। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ। এই যে এবার সেই লাউয়ের যে বাকি অংশটুকু ছিল বিচির কাছে, ওটুকু আমি রান্না করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। এবার উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার রান্না, ইউনিক রান্না। আর এখানে এই যে সলভ করে নিচ্ছি, সাথে একটু লেবুটাকে স্লাইস করে কেটে নিচ্ছি, দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। সাথে ধনে পাতাও দিয়ে দিচ্ছি। আর খেতে কিন্তু দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার চ্যানেলের পাশে থাকো। আল্লাহ হাফেজ।